বড় বড় ইমামদের মধ্যে একজন ইমামের নাম হলো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। তিনি আমাদের চারজন বড় ইমামের মধ্যে থেকে একজন ইমাম, যার নাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। তিনি উসুল অনুযায়ী, নিয়ম অনুযায়ী তার কিতাবের মধ্যে যতগুলো হাদিস নিয়ে এসেছেন, মাসালাগুলো সংরক্ষণ করেছেন, সকল হাদিসগুলোকে নিজের কিতাবের মধ্যে লিপিবদ্ধ করার জন্য অনেক দূর দূর সফর করে তাদের রাবির কাছ থেকে হাদিসগুলো সংগ্রহ করে তার কিতাবে লিখেছেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তার নিয়ম অনুযায়ী একদিন এক হাদিস সংগ্রহ করার জন্য এক বুজুর্গের কাছে যাবেন। হাঁটি হাঁটি পা পা করে তার সফর শুরু করে দিয়েছেন। এক পর্যায়ে যাইতে যাইতে গভীর রজনীর আবাস এসে গিয়েছে। হঠাৎ করে রাত্রির আগমন যখন শুরু হয়ে গেল, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তার সফরকে সংকলন করে, সংকুচিত করে নামাজের জন্য ইশারের জামাতে শরীক হওয়ার জন্য মসজিদের দিকে রওনা করেছে। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এক পর্যায়ে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ইশারের জামাতে শরীক হওয়ার জন্য মসজিদে যখন আগমন করলেন, আর মসজিদে গিয়ে তিনি জামাতে শরীক হয়ে গেলেন, নামাজ আদায় করলেন, আর গভীর রজনীর আভাস হয়ে গেল। মেঘাচ্ছন্ন আকাশ ছিল, অন্ধকার রজনী হওয়ার কারণে আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, রাত্রিটা মসজিদে কাটিয়ে দেই, সকালবেলা এখান থেকে আমি আমার গন্তব্য স্থানে পৌঁছানোর চেষ্টা করব। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মসজিদের মধ্যে যখন বেডিংটা বিছায়া ঘুমানোর জন্য একটু প্রস্তুতি গ্রহণ করছেন, ইতিমধ্যেই মসজিদের মুয়াজ্জিন এসে আস্তে করে ডাক দিয়ে বলে, বাবাজি, এখানে ঘুমানোর জন্য বহিরাগত কোনো মানুষের জন্য অনুমতি নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আসলে নিজেদের মসজিদে কিন্তু অপরিচিত একজন মানুষ এসে ঘুমাইতে চাইলে এলাকার মসজিদের মুয়াজ্জিনগুলো তাকে সুযোগ দেয় না, এরকম ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ঘুমানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, মুয়াজ্জিনের বাধা। ইতিমধ্যে তিনি বেডিংটাকে গুছিয়ে পিঠের সঙ্গে বাজিয়ে নিয়ে তার গন্তব্যের দিকে রওনা করবেন। মসজিদ থেকে বের হয়েছেন আর চিন্তা করছেন, এত মেঘাচ্ছন্ন আকাশ, অন্ধকার রজনী, আমি আমার গন্তব্যের জায়গা তো রাস্তা তো চিনি না, কিভাবে যাব? এক পর্যায়ে হাঁটি হাঁটি পা পা করে গন্তব্যের দিকে রওনা করেছে, কিচ্ছু দেখতে পায় না। এক পর্যায়ে অনেক দূর তাকিয়ে দেখি একটা মিঠি মিঠি কি যেন লাইটের আলো জ্বলে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করছেন, লাইট যেহেতু জ্বলে নিশ্চয় কোন মানুষের দেখা ওখানে পাওয়া যাবে। এইটা চিন্তা করে হাঁটি হাঁটি পা পা করে লাইটকে উদ্দেশ্য করে একটা পথ চলা শুরু করে দিলেন। এক পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলছি, এক পর্যায়ে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে ওই আলোর জায়গা পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহু আকবার গিয়ে কি দেখতে পেলেন? দেখলেন একটি যুবক সারা রাত্রি জাগরণ করে তার এক দৈনন্দিনের কাজ তিনি রুটিন অনুযায়ী কাজ পরিচালনা করছেন। একবারে দেখে যে দেখতেই তিনি দেখতে পেয়ে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আর যুবক দেখতেছেন একজন যুবক সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি যাপন করে সেখানে মানুষের খেদমতের জন্য রুটি বানাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ এই যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, এই যে তোমার পাশে চুলার আগুন জ্বলে, আমার শরীরটা অনেক বড় ঠান্ডা হয়ে গেছে, চুলার আগুনের পাশে বসলে মনে হয় আমার একটু আরাম লাগবে। যুবক রে, তোমার চুলার পাশে বসার অনুমতি আছে নাকি? যুবক বলতেছে, বাবাজি মুরব্বী, আপনাকে তো চিনি না, কোনো অসুবিধা নাই, চুলার পাশে বসলে আমার টাকা খরচ হবে না, আমার বিদ্যুতের আলো নিভে যাবে না, আমার বিদ্যুৎ বিল উঠবে না, চুলার পাশে বসুন, আপনি আপনি ইচ্ছা মতো আরাম গ্রহণ করুন, আমার কোনো অসুবিধা নাই। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বসে গেলেন। এক পর্যায়ে চুলার তাপ গ্রহণ করতে করতে যুবকের চেহারার দিকে তাকিয়ে দেখলেন যুবক রুটি বানাইতেছেন আর কি যেন তার জবান দিয়ে মৃদু আওয়াজে কি যেন করতে আছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, দৃঢ় বিশ্বাসের সাথে ইস্তেগফার করলেই কি লাভ হয়, আল্লাহ রাব্বুল আলামিন কি দান করেন একটু বোঝানোর জন্য কথাটা বলছি। মুসলমান ভাইরা আমার, যুবককে উদ্দেশ্য করে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবাজি যুবক রে, তুমি মনে মনে ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কি যেন পড়ছো, একটু আমাকে বলতে পারো তুমি তোমার দু ঠোঁটের মাঝখান দিয়ে আমার আল্লাহর কোন জিকিরটা তুমি করতে আসো? সুবহানাল্লাহ বলে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবককে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে যুবক বললেন, মুরব্বী আপনাকে তো চিনি না, তবে আমি আমার আল্লাহর কাছে ইস্তেগফারের আমল করছি, এই আমলটা আমি দৃঢ় বিশ্বাসের সাথে অনেক দিন হলো আমলগুলো করতে আসি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যুবক বলতেছেন, অনেক দিন পর্যন্ত আমি আমার এই আমল চালিয়ে আসি, চালাচ্ছি। তো আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, বাবাজি এতদিন পর্যন্ত আপনি ইস্তেগফার করেছেন তো কি পেয়েছেন? সুবহানাল্লাহ বলবেন না? তো যুবক বলতেছেন, মুরব্বী চাচা, আপনাকে তো আমি চিনি না, তবে আমি যতদিন হলো ইস্তেগফারের আমল আল্লাহর উপরে আস্থার বিশ্বাস থেকে পড়া শুরু করেছি, ততদিন হলো আজ পর্যন্ত যতগুলো আশা আকাঙ্ক্ষা নিয়ে পড়েছি সবগুলো আশাই আমার আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
যুবক বললেন, আমি যত আশা নিয়ে ইস্তেগফার করেছি, তাওবা করেছি, আমার আল্লাহ সকল আশাগুলোকে পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। বললেন, শুধু একটা আশা আমার আজ পর্যন্ত বাকি আছে। তো আহমদ ইবনে হাম্বল কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, যুবক, যে আশাটা তোমার বাকি আছে একটু কি বলা যাবে? তো যুবক বললেন, বাবাজি, আপনাকে তো চিনি না, তবে আমি আমার আমলের কথা মানুষকে জানাই না। যেহেতু আপনি ধরে ফেলেছেন, আমাকে প্রকাশ করার জন্য অনুরোধ করছেন, তবে শুনে রাখেন, আমি আমার জীবনে যতগুলো আমল উদ্দেশ্য নিয়ে ইস্তেগফারের আমল করেছি সবগুলো পুরো করে ঘুরেছে, আল্লাহ রাব্বুল আলামিন পুরো করে দিয়েছেন। মাত্র একটা বাকি আছে, সেটা কি? আহমদ ইবনে হাম্বল কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, বাবাজি, একটু মেহেরবানি করে সেই আমলটার কথা বলেন যেটা এখনো পর্যন্ত আপনার পুরো হয়নি। যুবক বললেন, বাবাজি, আপনাকে তো চিনি না, তবে নাম শুনেছি, যুগের বড় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বলের নাম অনেকবার শুনেছি, জীবনে কোনোদিন দু নয়নে দেখিনি। আর আল্লাহর কাছে আশা করে ইস্তেগফার করি, আল্লাহ, আমি মৌতের এক মুহূর্ত আগ পর্যন্ত হলেও যেন আহমদ ইবনে হাম্বলের সাথে আমার দেখা মিলে যায়। চিৎকার দিয়ে বলেন, সুবহান।